আজকে আমরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে রাষ্টপথে নেমে আসতে বাধ্য হয়েছি আমাদের কথাগুলো অত্যন্ত পরিষ্কার আমরা ধর্ষণ এবং জেনা দাবিচারের জন্য সর্বোচ্চ শাস্তি প্রকাশ্যে প্রয়োগের দাবি জানাই সরকার ইতিমধ্যে আংশিক দাবি পূরণের পরিবেশ নিশ্চিত করবার পদক্ষেপ নিয়েছে আমাদের দাবি পরিষ্কার সেই শাস্তি জনসম্মকে প্রকাশ্যে প্রয়োগের ব্যবস্থা করতে হবে কোন একটা ধর্ষণের শাস্তি একটা গবিচারের শাস্তি দেখবার সমস্ত লঙ্কটদের বুকের মধ্যে ভয়ের কম্পন তৈরি হয়ে যায় আমাদের স্পষ্ট আরেক যাবে শুধুমাত্র ধর্ষণের কুকুর শাস্তির মাধ্যমে ধর্ষণ এবং গবিচার বন্ধ করা যাবে না এর যে উৎসমক গুলো রয়েছে সেই উৎসমক গুলো বন্ধ করতে হবে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করে নারীকে যারা অশ্লীলভাবে উপস্থাপন করছে সিনেমার শিল্প বিভিন্ন চলচ্চিত্রের পর্দা নাটক এবং টেলিভিশনের পর্দার মাধ্যমে যারা নারীকে ভক্ষ হিসাবে হিসেবে ব্যবসার পণ্য হিসেবে উপস্থাপন করছে পর্যন্ত দাবি জানাব সরকারকে বলবো এই যে রাস্তাঘাটে বিভিন্ন বিলবোর্ড ভিন্ন বিভিন্ন ডিজিটাল অ্যাডভার্টাইজমেন্ট বিভিন্ন সিনেমা হলগুলোতে নাটকের নামে পলিটিশনগুলোর করতে নারীকে অশ্লীলভাবে উপস্থাপন করার এই প্রবণতা রোধ করুন এই বন্ধ করুন একটা সময় পর্যন্ত আমরা দাবি জানাবো দাবি জানাবো দাবি জানাবো যদি আমাদের শান্ত আন্দোলনের সরকার ব্যর্থ হয় তাহলে তাহলে জনতা এই অস্থিরতা আশ্রয়গুলোকে নিজেদের হাতে আমরা তারা নিয়ে এসেছে ওরা ধর্ষণ বন্ধ করতে চায় না ওরা ধর্ষণ বিরোধী বিভিন্ন সংগ্রাম এবং বিভিন্ন সমাবেশের নামে রাজপথে প্রকাশ্য নারী পুরুষ তারা অস্থির এবং যৌন আচরণের মাধ্যমে গোটা দেশ এবং জাতিকে কলঙ্কিত করার পরে তারা বিচার দেওয়ার জন্য অস্থিরতার আখড়া সিনেমা হলগুলোকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে